সুফি কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন পালন বোলপুরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নজরুল জন্মজয়ন্তী উদযাপন বোলপুর উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বোলপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নজরুল জন্মজয়ন্তী উদযাপনের সূচনা হয়। এরপর নজরুল প্রতিকৃতিতে মাল্যদান। আজকের দিনটি যথাযথ মর্যাদাপূর্ণভাবে পালন করা হলো। নজরুলের বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করেন বিশেষ অতিথিবর্গ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, বোলপুর উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি ও বিশিষ্ট সাংবাদিক চন্দ্রনাথ ব্যানার্জি, বোলপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সুপ্রিয় সাধু মহাশয়, বোলপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রফিকুল হাসান, আরও এক বিশিষ্ট সাংবাদিক খায়রুল আনাম ও বোলপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক বৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কাজী নজরুল ইসলাম, কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় বোলপুর উচ্চ বিদ্যালয়ের সহযোগিতায় আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে।
ফ্যান ফ্যান করছো কেন?
সেখানে যারা এসছেন তাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। কাজী নজরুল ইসলাম উনি বিদ্রোহী কবি হিসাবে পরিচিত ছিলেন। উনি সেই সময়কার যে অসাম্য ছিল, গরিব বড়লোকের যে পার্থক্য ছিল, মহিলারা যে তাদের অধিকার পেতেন না, সেই ব্যাপারে উনি তার লেখনীর মাধ্যমে প্রতিবাদ জানিয়েছিলেন। সেই উদ্দেশ্যে আজকে আমরা তাকে স্মরণ করছি। রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন অর্গানাইজেশন, স্কুল, কলেজ, এই যে বিভিন্ন বাংলার মনীষী তথা ভারতীয় মনীষীদের আমরা স্মরণ করি, তাদের জন্মদিনে, তাদের মৃত্যুদিনে তাদেরকে শ্রদ্ধা জানাই। এর একটা উদ্দেশ্য হচ্ছে আগামী প্রজন্মের মধ্যে তাদের যে ভাবনা চিন্তা, তাদের যে কাজ, সেগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া এবং তারা যেই সময়কার যেই সময়ের পরিপ্রেক্ষিতে তাদের লেখনী, তাদের পরিচয় দিয়েছিলেন তাদের কাজের মাধ্যমে, তাদের ভাবনার মাধ্যমে, সেই সময় এখন অনেকটা পাল্টেছে। কিন্তু আজও মনে হয় পারিপার্শ্বিক পরিস্থিতি দেখলে, পারিপার্শ্বিক ঘটনাগুলো দেখলে যে তাদের ভাবনা, তাদের কাজ যেন এখনো খুব প্রাসঙ্গিক। তো আসুন আমরা এইসব মনীষীদের যে ভাবনা চিন্তা, যে বার্তা তারা দিতে চেয়েছে, সেই পথে যাতে আমরা চলতে পারি এবং এক সুন্দর সমাজ যাতে আমরা আগামী প্রজন্মকে উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
একজন প্রাক্তনী হিসাবে আজকের এই বিশেষ দিনে বোলপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর যে গুরুভারটি আমার উপরে দিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই শব্দের গন্ধের সঙ্গে আমরা খুব বেশি পরিচিত এবং বলতে গেলে এককভাবে পরিচিত। কিন্তু নজরুলের জীবনে পরতে পরতে যে বিষয়গুলি আমাদেরকে বারবার ভাবিত করেছে, আমাদেরকে উজ্জীবিত করেছে এবং আমাদের দ্বিধা এবং দ্বন্দ্বের মধ্য দিয়ে নজরুলকে জানা, চেনা এবং উপলব্ধি করা যে জায়গাগুলো যদি বিশ্লেষণ করতে যাওয়া যায়, তাহলে বহু প্রতিভাধর এই মানুষটিকে বহুভাবে শুধু ভাবনা নয়, তাকে কাটাছেড়া করতে হয় এবং বিশ্লেষণ করতে হয়। আগে তিনি প্রেমিক, তিনি দেশপ্রেমিক, তারপরে কিন্তু তিনি বিদ্রোহী। তিনি দেশপ্রেমিক না হতে পারলে তিনি কখনো বিদ্রোহী হতে পারতেন না। তিনি স্বীকার করেছেন, আমার বিদ্রোহ অসুন্দর, সমস্ত কুৎসিত যা কিছু তার বিরুদ্ধে। নজরুলকে নিয়ে আজ নতুন করে ভাবনা চিন্তা হচ্ছে এবং যে ভাবনা চিন্তাগুলি হচ্ছে সেটি কিন্তু পরতে পরতে নজরুলকে অন্বেষণ করা, তাকে জানা, তাকে চেনা এবং তাকে উপলব্ধি করা সমস্ত দিকগুলি খুলে যাচ্ছে, যেটা বিভিন্ন অভিমুখ এবং বিভিন্ন ধারার কাছে আমাদের কৃতজ্ঞতার জায়গাগুলি আমরা ফিরে আসতে পারি। চলতি বছরে কয়েকদিন আগে ফেব্রুয়ারি মাসে নজরুল বিশ্ববিদ্যালয়ের কয়েকজন গবেষক একটি জিনিস আবিষ্কার করেছেন। দেখা যাচ্ছে ব্রিটিশ ভারতে নজরুলের অনেক পাণ্ডুলিপি ব্রিটিশ সরকার কিন্তু বাজেয়াপ্ত করে দিয়েছিল, তো যার মধ্যে এখন পাওয়া যাচ্ছে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে জানা যাচ্ছে যে নজরুলের পঁচিশটি জীবন আলেখ্য যে ছিল তার মধ্যে তেরোটি খাতা ব্রিটিশ গভর্নমেন্ট বাজেয়াপ্ত করেছিল এবং সেই তেরোটি খাতা কিন্তু এখন কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। ব্রিটিশ সরকারের কাছে নজরুল বিশ্ববিদ্যালয় কয়েকদিন আগে মার্চ মাসে একটি আবেদন রেখেছে। নজরুল কিন্তু সেই তেরোটি খাতার মাথায় কিন্তু লিখেছেন, কখনো লিখেছেন খসড়া খাতা, কখনো লিখেছেন ফেরোর খাতা, যেটা রবীন্দ্রনাথও লিখতেন। এবং রবীন্দ্রনাথ যখন লিখতেন তখনও কিন্তু এভাবেই লিখতেন। কিন্তু নজরুলের মধ্যে এই খাতার মধ্যে একটি তথ্য পাওয়া গেছে, যেখানে দেখা যাচ্ছে নজরুলের যে ভাবনা, তার যে জাতীয়তাবোধ এবং ধর্মান্ধতার বাইরে গিয়ে তার ভাবনা, সেখানে কিন্তু একটি জায়গায় লিখছেন এলাহি শ্রী হরি ভরসা। আমরা যারা জানেন যে আপনারা দেখবেন মুসলিম পরিবারে বিভিন্ন বড় কাজে একটা বাড়ির উপরে হয়তো কোরআন শরীফ বা ধর্মীয় ভাবে সেখানে লেখা হয় এলাহি ভরসা। ঠিক সেভাবেই কিন্তু নজরুল এই একটা জায়গাতে থেমে থাকেননি, তিনি কিন্তু লিখছেন এলাহি শ্রী হরি ভরসা।
এই যে নজরুলের ভাবনা, এই খাতাগুলি যদি আমাদের কাছে আবার ফিরে আসতে পারে, তেরোটি খাতা, ফেরত খাতা, তাহলে কিন্তু নজরুলকে আমরা কিন্তু আবার নতুন ভাবে উপলব্ধি করতে পারবো এবং নতুন ভাবে নজরুলকে চিনতে পারবো। কেননা নজরুলের অনেক রচনাবলী, তার অনেক হাতে লেখা পাণ্ডুলিপি যা আজও পর্যন্ত কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নজরুলের এই ভাবনাগুলি আমরা যদি দেখি, তাহলে কিন্তু আমরা দেখব যে নজরুলকে ভাবতে গেলে আমাদের আরেকটা জিনিস ভাবতে হবে যে নজরুল কেন বিদেশ যাননি। তিনি তার সুস্থ জীবনে কখনো বিদেশ যাননি, এটাই আমরা জানি। তার কি বিদেশ যাওয়ার কোনো সুযোগ ছিল না? অবশ্যই ছিল। কেননা নজরুলের জীবনের সঙ্গে বা নজরুলের আশ্রয়দাতা হিসেবে যে দুজন মানুষ ছিলেন, একজন মুজাফফর আহমেদ, অন্যজন আব্দুল হালিম। এই আব্দুল হালিম কিন্তু আমাদের বীরভূমের মানুষ, তার বাড়ি নানুরের কাছে ইন্নামার সরকার। এই দুজনই ছিল নজরুলের একেবারে কলকাতায় আশ্রয়দাতা। মানবেন্দ্র রায় উনিশশো কুড়ি সালে যখন তাসখন্দে বিশ্ব কমিউনিজম গঠন করার চেষ্টা করেন, তখন কিন্তু মুজাফফর আহমেদ নজরুলকে নিয়ে তার সেখানে যাওয়ার কথা ছিল।
বলার অপেক্ষা রাখে না, কারণ আমার সামনে যারা রয়েছেন তারা অনেক বেশি নজরুল চর্চা করেন। আমার মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে যে বাঙালির মননের দুটি মানুষ, এক হচ্ছে রবীন্দ্রনাথ, দুই হচ্ছে নজরুল। এদের দুজনার হাত দিয়ে যদি একটাও লেখা, একটাও কবিতা, একটাও গান না হতো, তাহলেও এরা রবীন্দ্রনাথ নজরুল থাকতে পারত। রবীন্দ্রনাথ তার গ্রামোন্নয়নের ভাবনায় বেঁচে থাকতেন ঠিক সব মহিমায়। নজরুলও তার স্বাধীনতা, তার যে বিদ্রোহ করার যে মানসিকতা, সেই জায়গা থেকেই নজরুল নজরুল হয়ে থাকতে পারতেন। বিদ্রোহী কবি নজরুল ইসলাম, তার জন্মদিন পালন, তার গান, এসব কিন্তু আমরা অনেক ছোট থেকেই দেখে আসছি, পড়ে আসছি। কিন্তু নজরুল ইসলামকে নিয়ে সেই ভাবনা আমরা আগে ভাবতে পারি। যেমন বাউল সাহিত্যিক, কবি, তাদের বলেন তো অচেনা বাউলের চেনা সুর।
বাসন্তী হাসিতে তব কবরে মূলে নব এলাচের ফুল তোলে কুসুম বিলাসিনী। তব কবরে মূলে নব এলাচের ফুল তোলে কুসুম বিলাসিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুমণ্ডবাসিনী। দূর দ্বীপবাসিনী।